আসসালামু আলাইকুম এবং আদাব সবাইকে। আশা করি সকলে সুস্থ আছেন। সিটিল্যান্ড চ্যানেলের পক্ষ থেকে নতুন আরেকটি জমি সংক্রান্ত ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আপনাদের জমিটি দেখাবো সেটি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের খিলগাঁও থানা বাইগদা এলাকায় অবস্থিত। বাইগদা মেইন রোড থেকে জমির দূরত্ব সর্বোচ্চ চার থেকে পাঁচ মিনিটে। জমিটি সর্বমোট সাড়ে তিন কাঠা পরিমাপে রয়েছে। জমিটির সামনে ষোলো ফিটের সুবিশাল রাস্তা রয়েছে, কিন্তু জমিটি আপাতত ভালো দ্বারা ভরাট নয়। চলুন জেনে আসা যাক যে জমির আশেপাশে আমরা কী কী সুযোগ সুবিধা পাচ্ছি। শিক্ষা প্রতিষ্ঠান সমূহ ব্যতীত উল্লেখযোগ্য হচ্ছে Ideal School and College, Banasree School and College, National Ideal School and College, Dhaka Imperial College, East West University, BRAC University এবং ইসলামিক ইউনিভার্সিটি অব বাংলাদেশ। তাহলে তো আপনারা জানতেই পারলেন যে জমির আশেপাশে কী কী ফ্যাসিলিটিস সমূহ আপনারা পাচ্ছেন। তাহলে চলুন এখন জেনে আসা যাক যে জমির কি অবস্থানে রয়েছে তার আসল বিষয়সমূহ নিয়ে। ইতিমধ্যে জমিতে চলে এসেছি। এই যে রোডটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে জমির সামনে ষোলো ফিটের সুবিশাল রাস্তা এবং আপনাদের জমিটির আশেপাশে পরিস্থিতি একটু দেখাচ্ছে যে মানুষজন অলরেডি বাসাবাড়ি করে কিন্তু থাকছে। প্রচুর বহুতল ভবন কিন্তু জমির আশেপাশে রয়েছে। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে আপনারা চাইলেও কিন্তু এখনই জমিটি কিনে ভালো ভরাট করে নিজে থাকতে পারবেন কিংবা ভাড়া দিতে পারবেন। জমির আরটি সামনে যে ষোলো ফিটের সুবিশাল রাস্তা রয়েছে এটি সেই সুবিশাল রাস্তা এবং আপনাদের সামনে যে জমিটি দেখা যাচ্ছে এটি সেই আমাদের কাঙ্ক্ষিত জমিটি। মেইন রাস্তা থেকে এই যে আপনারা যে যে ছোট পিলারটি দেখতে পাচ্ছেন এতটুকু হচ্ছে আমাদের জমির সীমানা মেইন রাস্তা থেকে। জমিটি সর্বমোট সাড়ে তিন কাঠা পরিমাপে রয়েছে এবং জমির সামনে কিন্তু ষোলো ফিটের সুবিশাল রাস্তা রয়েছে। জমিটি মেন রাস্তা বাইগদা মেন রাস্তা থেকে সর্বোচ্চ চার থেকে পাঁচ মিনিট দূরত্বে অবস্থিত। এই যে আপনারা বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এই বিল্ডিংগুলো কিন্তু বাইগদা মেন রোডে অবস্থান করছে এবং জমির সামনেও কিন্তু ষোলো ফিটের সুবিশাল রাস্তা। তাহলে চলুন এখন জেনে আসা যাক জমির দাম সংক্রান্ত তথ্যাবলী নিয়ে। জমিটির অবস্থান আবারও বলে দিচ্ছি, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের খিলগাঁও থানায় অবস্থিত। জমিটি সর্বমোট সাড়ে তিন কাঠা পরিমাপে রয়েছে। জমির সামনে ষোলো ফিটের সুবিশাল রাস্তা রয়েছে। জমিটি আপাতত ভালো দ্বারা ভরাট নয়। জমিটির চাওয়া মূল্য প্রতি কাঠা বাইশ লক্ষ টাকা করে, প্রতি কাঠা বাইশ লক্ষ টাকা করে। জমিটি সর্বমোট সাড়ে তিন কাঠা পরিমাপে রয়েছে। জমির সামনে ষোলো ফিটের সুবিশাল রাস্তা রয়েছে। আরও বিস্তারিত জানতে এবং জমিটি দেখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। অরিজিনাল বায়ার ছাড়া কেউ ডিস্টার্ব করবেন না। ধন্যবাদ। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করে যাবেন। ধন্যবাদ। নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।